আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখতেছি প্রত্যেকে অনেক ভালো আছেন। অনলাইন ইনকাম ইউটিউব চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বিয়ার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন গুড নিউজের আপডেটের ভিডিও নিয়ে। দেন আজকে ভিডিওটা হলো ওই যে ডগস একটা টেলিগ্রাম বোটের অফার আমরা কাজ করছি, তো ওটার উইথড্র আপডেট, ওই টোকেনটা কীভাবে উইথড্র করবেন, কীভাবে সেল করবেন, এ টু জেড আমি ভিডিওতে দেখিয়ে দেবো। জন্য অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখবেন এবং লাইভ আমি আপনাদের সামনে উইথড্র করে দেখাবো। ওকে, তো অবশ্যই প্রত্যেকে ভিডিওটা ফুল ধৈর্য সহকারে দেখবেন। আর আপনি যদি আমাদের অনলাইন ইনকাম ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমরা নিত্য নতুন করে ইনকাম ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আপনার ওই ভিডিও দেখে অনলাইন থেকে একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করে নেবেন, কারণ আমরা সকল প্রকার ইয়ারড্রপ, সকল প্রকার আপডেট অ্যান্ড সকল প্রকার গুরুত্বপূর্ণ অফারগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। যে সকল অফারে জয়েন করে আপনার অনলাইন থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্টও করতে হবে না, কোনো প্রকার রেফারও করতে হবে না। আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আজকে ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে যারা এখনও জয়েন করেন নাই এখনই জয়েন করে নেবেন যদি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান। তো ভিউয়ার্স, যেহেতু ডগস টোকেনটা উইথড্র আপডেট নিয়ে ভিডিও করবো, সেটা আশা করি প্রত্যেক ভিডিওতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে। চলুন আমরা কথা না বলে এখনই চলে যাবো আমাদের আজকের মূল টপিকে। ওকে, দেখেন অলরেডি কিন্তু নিউজটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েও দিছি। দেন এই জন্য বলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং অ্যাক্টিভ থাকবেন, কারণ আমরা সবসময় কিন্তু সবার আগে সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। ওকে, আর এই Telegram channel link video description বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে ক্লিক করলে সরাসরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে আপনাকে। তো এই যেখানে দেখেন, এখানে এই যে আমি একটা বোটের লিঙ্ক দিয়ে দিছি, এই যে বোটটার উপর ক্লিক করবেন, এই যে সরি এই যে বোটটার উপর ক্লিক করে ওপেনের উপর ক্লিক করবেন। দেন ওপেনের উপর ক্লিক করলে যেখানে দেখেন আপনার ওয়ালেটে যে পরিমাণ ব্যালেন্সটা আছে, যে এটা হলো টোকেন। দেখছেন আমি কিন্তু কিছুদিন আগে, দুই দিন আগে কিন্তু ডগের একটা ইভেন্ট নিয়ে ভিডিও করছিলাম, ওখানেও বলছিলাম যে এগুলো আমাদের টোকেন। দেন এখানে দেখেন আমার ষাট হাজার নয়শো পঁয়ষট্টিটা টোকেন আছে, এই টোকেনটা এখন আমি উইথড্র করতে পারবো। ওকে, এই যে এখানে যে ষাট হাজার নয়শো পঁয়ষট্টিটা টোকেন আছে, এই টোকেনটা এখন আমি উইথড্র করতে পারবো। দেন এটা কীভাবে উইথড্র করবেন এই টু জেড আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব এবং আপনাদের সামনেই উইথড্র করবো। ওকে, তার উপর ক্লিক করলে যেখানে দেখেন এই যে এখানে কি আসছে দেখেন, এই যে deposit to exchange. ওকে, মানে এটা আমরা এখন ডিপোজিট করতে পারবো সরাসরি এক্সচেঞ্জারে। আর তাছাড়া এমনি আমরা টোকেনটা সেল করার জন্য এক্সচেঞ্জারে ডিপোজিট করতে হবে। তো আমি সাজেস্ট করবো চাইলে এখন আপনারা আমার মতন ডিপোজিট করে রেখে দিতে পারেন, মানে একদম সেম লাইক ওই যে নোট কয়েন, নোট কয়েন যেটা বোটের অফার ছিল, তাও যে নোট কয়েন একটা ট্যাপ ট্যাপ ইভেন্ট শেয়ার করছিলাম, যেটা থেকে আমাদের কমিটির বাইরে পনেরোশো ডলার, এক হাজার ডলার, দুইশো ডলার, তিনশো ডলার, পাঁচশো ডলার প্রফিট নিয়েছিল। একদম সেম ওটার মতন এটার উইথড্রটা করছি। ওকে, নোট কয়েনে যেমন বাইন্যান্স অ্যান্ড Bybit উইথড্র করা যেত, তাও টোকেন লিস্ট হওয়ার আগে দুই দিন আগে থেকে ওরা উইথড্র অ্যাভেলেবেল করে দিছে। বাইন্যান্স অ্যান্ড বাইবিটে উইথড্র অ্যাভেলেবল করে দিচ্ছি, দেন আমরা উইথড্র করে নিয়েছিলাম এবং ওটা নিয়ে ভিডিও দিয়েছিলাম। আর এটাও কিন্তু একদম সেম ওটার মতন করছে, তো আশা করি এটা থেকেও ভালো একটা কিছু আমাদের আসবে। ওকে, তো এখন এখানে আপনাদের অনেকে এখানে হয়তো বা deposit to exchange যেটা আসবে না, তো এটা না আসলে আপনি বারবার আপনার বোর্ড থেকে বাইরে হবেন, রিপ্লেস মারবেন, আবার ঢুকবেন, বাইরে হবেন, রিপ্লেস মারবেন, আবার ঢুকবেন, দেখবেন এখানে চলে আসবে যে deposit to exchange. ওকে, তো এখন deposit to exchange এটার উপর ক্লিক করবেন। ওকে, এই যে আমি ডিপোজিট টু এক্সচেঞ্জের উপর ক্লিক করলাম, এখানে দেখেন আপনাকে জিজ্ঞেস করছে আপনি কি এক্সচেঞ্জে উইথড্র করবেন নাকি টেলিগ্রামে উইথড্র করবেন। তো কোনো প্রকার টেলিগ্রাম সিলেক্ট করেন না। ওকে, কারণ টেলিগ্রাম যদি উইথড্র করতে হয় তাহলে আপনার টেলিগ্রামে কেওয়াইসি টিওয়াইসি লাগবে, ওটা বাদ, আমরা সরাসরি এক্সচেঞ্জে উইথড্র করবো। এমনি আমরা টোকনটা সেল করার জন্য এক্সচেঞ্জারে নিতে হবে। ওকে, যেহেতু টোকনটা এক্সচেঞ্জারে লিস্ট হবে সেহেতু আমাদের টোকনটা উইথড্র করে এমনি এক্সচেঞ্জারে নিতে হবে। তার চেয়ে আমরা এখন যেহেতু সুযোগ এক্সচেঞ্জারে ডিপোজিট করার, সেহেতু এখনই এক্সচেঞ্জারে ডিপোজিট করে ফেলবে। এরপর যখন টোকনটা লিস্ট হবে আমরা সাথে সাথে সেল করে আমাদের টাকাটা আমরা পকেটে নিয়ে নিতে নিয়ে নিব। ওকে, তো এখন এখানে যেখানে দেখেন এক্সচেঞ্জ, এই এক্সচেঞ্জের উপর ক্লিক করবেন। ওকে, এই যেখানে এক্সচেঞ্জ সিলেক্ট আছে না, এখানে কন্টিনিউর উপর ক্লিক করবেন। আচ্ছা, কন্টিনিউর উপর ক্লিক করবে, এখানে আপনাকে জিজ্ঞেস করছে আপনি কি ওকে এক্স এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন নাকি Bybit এক্সচেঞ্জারে ডিপোজিট করবেন। তো যেহেতু আমরা বাংলাদেশি ইউজাররা আছি তারা সরাসরি বাইবিটটা সিলেক্ট করবেন, কারণ ওকে এক্স এক্সচেঞ্জার আমাদের দেশে অ্যাভেলেবেল না, এটা আমরা সিলেক্ট করবো না, আমরা সরাসরি Bybit সিলেক্ট করবো। আর যারা ইন্ডিয়ান ইউজার আছেন তারা চাইলে ওকে এক্স ওকে এক্স এক্সচেঞ্জার সিলেক্ট করতে পারেন অথবা Bybit সিলেক্ট করতে পারেন। দেন আমি সরাসরি আমার বাইবিটে ডিপোজিট করবো, এই জন্য আমি Bybit এক্সচেঞ্জারটা সিলেক্ট করতেছি। যেখানে Bybit সিলেক্ট করলাম, এরপর যেখানে স্যান্ড হেয়ার, এই স্যান্ড হেয়ার উপর ক্লিক করবেন। এরপর এখানে দেখেন এই যে এখানে do you have on Bybit account, yes I have it, মানে আমার অলরেডি Bybit অ্যাকাউন্ট আছে, এটা মানে জিজ্ঞেস করছে। ওকে, তো এখানে দেখেন যে আপনার এখানে Bybit ইউআইডি, এখানে আমাদের এখানে এই যেখানে আমাদের Bybit ইউআইডি দিতে হবে, এখানে ডক্সের ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে, এখানে মেমো দিতে হবে। ওকে, অবশ্যই মেমো কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন না। ওকে, তো এখন আপনার এখানে Bybit U I D, dogs address and memo এগুলো কীভাবে দিবেন, তো সরাসরি আপনি আপনার Bybit এক্সচেঞ্জারে চলে যাবেন। দেন আমি আমার Bybit এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। আর যাদের Bybit এক্সচেঞ্জারে অ্যাকাউন্ট নাই তারা সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। দেন প্লে স্টোরে যে অ্যাকাউন্ট মানে ইয়া সার্চ দিবেন যে Bybit, Bybit লিখলে Bybit এক্সচেঞ্জারটা চলে আসবে। দেন Bybit এক্সচেঞ্জারটা চলে আসলে ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে মানে জিমেল পাসওয়ার্ড এগুলো দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, একটা অ্যাকাউন্টে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন এটা আপনার। এরপর আপনি বাইবিটে আসার পরে যেখানে দেখেন, এবার আমি দেখাই যেখানে অ্যাসিস্ট আসবেন, অ্যাসিস্ট আসার পরে যেখানে দেখেন এই যে ডিপোজিট, এই যেখানে ডিপোজিট আছে না, এই ডিপোজিট উপর ক্লিক করবেন। ওকে, আচ্ছা ডিপোজিটের উপর ক্লিক করবে, যেখানে দেখেন ডিপোজিট ক্রিপ্টো, এই ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করবেন। দেন এখানে এবার আমরা সার্চ দিব এখানে যে ডি ও জি এস। ওকে, এই যে দেখেন ডগস এটা চলে আসছে, দেখছেন এই যে টোকনটা চলে আসছে। এখন এটার উপর ক্লিক করবো। ওকে, এই যে এটার উপর ক্লিক করার পর এখানে যেখানে দেখেন টোন নেটওয়ার্ক, অবশ্যই টোন নেটওয়ার্ক, দেন এখানে টোন সিলেক্ট করলাম। ওকে, এখানে ওকের উপর ক্লিক করলাম। আচ্ছা, এখানে দেখেন যে একটা অ্যাড্রেস দিছে, এই অ্যাড্রেসটা এবার কপি করবো। ওকে, আচ্ছা কপি করে সরাসরি কি আমরা আমাদের ওই বোটের ওখানে চলে যাবো ডক্সের। তো এবার বোটের এখানে চলে আসলাম। এবার এখানে যেখানে আমরা আগে এখানে যেহেতু অ্যাড্রেস কপি করে ফেলছি, সেহেতু এখানে যেখানে এই ডিপোজিট ডগস অ্যাড্রেস, এখানে আমরা আমাদের অ্যাড্রেসটা দিলাম। ওকে, অ্যাড্রেসটা দেওয়ার পরে আবার এগেইন বাইবিটে চলে যাবো। অ্যান্ড এখানে আসার পরে যেখানে মেমো আছে না, যে দেখেন উপরেরটা হলো অ্যাড্রেস, অ্যাড্রেস আমরা কপি করে অলরেডি অ্যাড্রেসের জায়গায় বসাই দিয়েছি। এরপর যেখানে মেমো দেখেন এই যে এটা এই ওয়ান টু থ্রি ফোর যে সংখ্যাটা আছে, এখানে যে সংখ্যাটা আছে এটা যেখানে কপির উপর ক্লিক করবো। আপনাদের এখানে হয়তো অন্য সংখ্যা থাকবে, বাট এই যে উপরে এটা হলো অ্যাড্রেস আর নিচের এটা হলো মেমো। ওকে, যেখানে কপি সিনের উপর ক্লিক করবেন, দেন এবার মেমোটা কপি হয়ে যাবে। এরপর এগেইন বোটে চলে আসবেন, এই যেখানে এখানে যে মেমো, মেমোর এখানে আপনার এই মেমোর সংখ্যাটা বসাই দিবেন। ওকে, মেমোরিটা কপি করে এখানে বসাই দিবেন। এরপর এবার বাইবিট ইউআইডি। ওকে, তো এবার বাইবিট ইউআইডি কোথায় থেকে দিবেন? এই যে বাইবিট ইউআইডি সরাসরি আপনি আপনার বাইবিটের হোম পেজে আসবেন, এখানে ম্যান আইকনের উপর ক্লিক করবেন। ম্যান আইকনের উপর ক্লিক করবেন, যেখানে দেখেন একটা ইউআইডি আছে, এই এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এটা কি আপনার কপি হয়ে যাবে, যে দেখছেন কপি হয়ে গেছে। আচ্ছা, কপি হয়ে গেলে এরপর এখানে এই চলে আসবেন অ্যাগেন এখানে যেখানে বাইবিট উপরে ইউআইডি, এখানে ইউআইডি দিবেন। ওকে, তাহলে কি উপর আমরা এখানে ইউআইডি দিলাম, এখানে আমাদের ডক্স অ্যাড্রেসটা দিলাম, ডিপোজিট অ্যাড্রেস, তারপর ওই যে ওখানে মেমো যেটা আছে বাইবিটের ডিপোজিট, ওখানে ওই মেমোটা দিবেন। তারপর এখানে যে স্যান্ড, এই স্যান্ডের উপর ক্লিক করবেন। অ্যান্ড স্যান্ডের উপর ক্লিক করলে এখানে আমাদের এই যে এই ব্যালেন্সটা কনফার্ম, ওরা মেমো টেমোগুলো ঠিক আছে কিনা মানে চেক করতে বলছে, হ্যাঁ আছে, আপনার অলরেডি সব কিছু ঠিক আছে, কেওয়াইসি আছে। এই যে I confirm, এবার I confirm উপর ক্লিক করবো। ওকে, I confirm উপর ক্লিক করার পর যেখানে দেখেন deposit, yeah deposit is in process, now be ready for the listing on August twenty. Okay, মানে আমাদের ডিপোজিটটা পেন্ডিংয়ে চলে গেছে। দেন টোকনটা লিস্ট হবে মেবি বিশ তারিখ, ওরা আমাদেরকে রেডি থাকতে বলছে, বিশ তারিখ টোকনটা লিস্ট হবে। অ্যান্ড বিশ তারিখ আমরা টোকনটা এই বাইবিট এক্সচেঞ্জার যেখানে এখন ডিপোজিট করছি ওখানে চলে যাবে, ওখানে আমরা সেল করে সাথে সাথে আমাদের টাকাটা আমরা পকেটে নিয়ে নিতে পারবো। ওকে, তো এখানে আপনার বিশ তারিখে কিন্তু টোকনটা লিস্ট হবে এবং এই পেমেন্টটা কিন্তু সরাসরি আপনার যেদিন লিস্ট হবে ওই দিনের এক ঘন্টা অথবা দুই ঘন্টা আগে আপনার বাইবিট এক্সচেঞ্জারে সরাসরি ডিপোজিট হয়ে যাবে এবং অ্যাড হয়ে যাবে। যদি ওই যে আমি যেভাবে মেমো অ্যাড্রেস ইউআইডি যেভাবে দেখাইছি ওইভাবে ঠিকঠাকভাবে দেন, আপনার নিশ্চিত থাকেন আপনার বাইবিট অ্যাকাউন্টে লিস্টিং হওয়ার দুই তিন ঘন্টা আগে টোকেনটা আপনার ডিপোজিট হয়ে যাবে। ওটা নিয়ে আপনারা কোনো টেনশন করার দরকার নাই। এখন ওরা ডিপোজিট ওপেন করে দিচ্ছে, দেন কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে কোন অ্যাড্রেস মানে কোথায় কীভাবে মেমো টেমো বসাবেন, কীভাবে কী করবেন সব কিছু তো আমি দেখাইছি। আমি যেভাবে দেখাইছি ওভাবে করবেন ভাই। সাইন আপনি মেমো টেমো ওগুলো ভুল করেন না, অ্যাড্রেস ট্যাড্রেস এগুলো ভুল করেন না। আমি যেভাবে বাইবিটে গেছি, বাইবিটে যে ডিপোজিটে যে ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করে টোকেনের নাম সার্চ দিয়েছি, এরপর অ্যাড্রেস যেভাবে কপি করছি ওইভাবে অ্যাড্রেস আপনারটা আপনি কপি করে দিবেন। অ্যাড্রেসের জায়গায় মেমোটা যেভাবে কপি করছে ওইভাবে মেমোর জায়গায় মেমোটা কপি করে দিবেন। এরপর ইউআইডি যেভাবে কপি করছে ওইভাবে ইউআইডির জায়গায় ইউআইডিটা কপি করে দিবেন। এরপর আপনি উইথড্র মানে ওই যে যেভাবে কনফার্ম কনফার্ম করছি এইভাবে কনফার্ম করে দিবেন। দেন আপনার উইথড্রটা কমপ্লিট হয়ে যাবে। দেন ডিপোজিটটা প্রসেসিংয়ে চলে যাবেন, বিশ তারিখে লিস্ট হবে, বিশ তারিখে আমরা টোকেনটা সেল করে দিতে পারবো। ওকে, তো এটা নিশ্চিত থাকেন যে আপনার টোকেনটা বিশ তারিখে লিস্টিংয়ের আগে আপনার বাইবিট এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। এখন আমাদের ডিপোজিট প্রসেসিংয়ে চলে গেছে, দেন আমাদের কাজ কমপ্লিট। ওকে, এখন দেখেন আমাদের এখানে যে ব্যালেন্সটা কেটে নিছে, সরাসরি আমাদের ব্যালেন্সটা কি এই যে দেখেন উইথড্রয়িং উইথড্রয়িং চলে গেছে, উইথড্রয়িংয়ে চলে গেছে, বুঝছেন? মানে আমাদের ব্যালেন্সটা কিন্তু সরাসরি প্রসেসিংয়ে চলে গেছে। ওকে, তো এটা কিন্তু সরাসরি আমাদের এই বাইবিট এক্সচেঞ্জারে এই যেখানে আমরা এখন এই যেটাতে উইথড্র করছি এটাতে কিন্তু চলে আসবে। ওকে, এখানে এই যে এখানে আপনার চলে আসবে। এখানে আপনি যখন আপনার আসবে মানে ওটাতে আমি যেদিন পেমেন্ট করবে ওই দিন আমি আপডেট দিয়ে দেবো, সমস্যা নাই। আর নয়তোবা এখানে আপনি দেখি এখন একটু চেক করি, মানে যেহেতু সেম নোট কয়েনের মতন করছে সেহেতু একদম মানে ওই নোট কয়েনও কিন্তু আমাদের এইভাবে উইথড্র করতেছেন, যেদিন লিস্ট হয়েছে ওই দিন লিস্ট হওয়ার পাঁচ ছয় ঘন্টা আগে আমাদেরকে ওরা টোকেনটা আমাদের এক্সচেঞ্জারে দিয়ে দিচ্ছে। তো এটাও সেম আশা করি ওরকমই করবে, দেন লিস্ট হওয়ার এই দুই তিন ঘন্টা আগে আমাদেরকে পেমেন্টটা এখানে দিয়ে দিব। ওকে, তো এখানে আমাদের পেমেন্টটা চলে আসবে, যেখানে ডগস ব্যালেন্সটা চলে আসবে।
এইখানে এই বাইবিটের এখানে চলে আসবে, এখানে এখানে চলে আসবে। এখানে চলে আসলে এখানে যখন টোকেনটা লিস্ট হবে তখন এখানে টোকেনের দাম কত, ওই দাম অনুযায়ী আপনার কত টোকেন, ওটা সব কিছু মিলে এখানে আপনার কত ডলার পাবেন ওটা শো করবে। দেন এখানে শো করলে আপনি টোকেনটা এরপরে যেখানে মার্কেট আসি, আপনার যখন মানে যেদিন লিস্ট হবে ওই দিন যেটা দেখাচ্ছি কীভাবে সেল করবেন। দেন আপনি যখন আপনার টোকেনটা বাইবিটে চলে আসবে, এরপর এখানে মার্কেটে আসবেন, মার্কেটে আসি আপনি এখানে তাও কি যে ডিও জিএস ডগ এটা লিখবেন। এটা লিখে আপনার যখন টোকেন এখানে লিস্ট হবে, যেখানে যেমন এগুলো লিস্ট আছে এগুলো শো করতেছে, দেন আপনার এখানে টোকেনটা যখন লিস্ট হবে তখন ডগস ভার্সেস ইউএসডিটি এটা শো করবে। দেন ওটা আপনি ওটার উপর ক্লিক করে সবগুলো সেল করে দিবেন, এটা আপনার কাজ। ওকে, তো এটা লিস্ট হলে আমি আপনারা বুঝবেন, তাছাড়া তো আপনারা জানেন অনলাইনে নতুন না, মোটামুটি সব কিছু বুঝেন। দেন যারা বুঝেন তারা তো অনলাইন থেকে ভালো কিছু করতেছে, নিশ্চয়ই এটা থেকেও ভালো কিছু করতে পারবেন। এভাবে অনলাইনে কাজ করতে হয়। তো ডগসের কীভাবে উইথড্র করতে হবে, কীভাবে সেল করতে হবে আশা করি একদম ক্লিয়ার। আর কীভাবে উইথড্র করবেন আমি আবারও বলছি, দেন ওইভাবে একদম স্টেপ বাই স্টেপ আমি যেভাবে দেখাচ্ছি ওইভাবে করবেন। আর নাহলে কিন্তু ভাই কোনো কিছু ভুল করে ফেলে কিন্তু আপনি আপনার পেমেন্টটা পাবেন না। এই জন্য অবশ্যই মাস্ট আমি যেভাবে দেখাচ্ছি, যেভাবে মেমো জায়গায় মেমো দিছি, যেভাবে অ্যাড্রেস কপি করে অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস দিছি, যেভাবে ইউআইডির জায়গায় ইউআইডি দিছি, ওইভাবে আপনি আপনার উইথড্র করবেন। তো সেম ওকে এক্সও যদি উইথড্র করেন তাহলে ওকে এক্সও সেম একই জিনিস চাইবে, দেন একই জিনিস একইভাবে ওকে এক্স এক্সচেঞ্জের থেকে ওই টোকেনটার নাম লিখে ডিপোজিট ওখান থেকে অ্যাড্রেসগুলো কপি করে, মেমোগুলো কপি করে, ইউআইডিগুলো কপি করে স্টেপ বাই স্টেপ দিয়ে উইথড্র করে দিবেন। ওকে, আর না তবে টেলিগ্রামে চাইলে উইথড্র করতে পারবেন। ওকে, তো আশা করি বুঝছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। যেহেতু আপনাদের গুড নিউজের একটা ভিডিও দিলাম, মানে আপনাদের সবার ভালো লাগার একটা ভিডিও দিলাম, যেটার অপেক্ষায় সবাই ছিলেন এতদিন, সেটার অবশেষে অপেক্ষার মানে ফল শেষ করে এখন খুশি সংবাদ যেহেতু চলে আসছে, যেহেতু উইথড্র অ্যাভেলেবেল হয়ে গেছে, যেহেতু উইথড্র করা যাচ্ছে, সেহেতু আশা করি প্রত্যেকে খুশি। দেন আশা করি প্রত্যেকে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের কাছে। ভালো থাকেন। যদি এখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন করে নেবেন, যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান একদম ফ্রিতে। কারণ আমরা এখানে দেখেন যে সকল অফারগুলো শেয়ার করি, এই সকল অফারে জয়েন করে কিন্তু আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন, যা অলরেডি আমাদের কমিটির বাইরে প্রতিনিয়ত করতেছে। ওকে, তো ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো আর্নিং ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।